মর্নিং। এই যে দেখো আমি উঠে গেছি, পূজাও দিলাম, তারপরে হচ্ছে কাপড় টাপড় কয়েকটা ছিল ধুয়ে কাইচে ফেললাম। এখন চা খাবো, বাটার বিস্কুট নিয়ে যাচ্ছি রান্নাঘরে, চা খাবো, চা খেয়ে পরে আবার আসছি ভিডিওতে, তোমরা দেখতে থাকো।
দেখো এখনো বিছানা টিছানা কিচ্ছু গোছানো হয়নি, ফটাফট গুছিয়ে ফেলি। হ্যাঁ, সবুজ মটর, গ্রিন মটর। এখন বাজে নয়টা কত যেন।
এই যে এই যে এই যে এই যে এই যে নখ কাটবো, নখ কাটবো, নখ কাটবো, নখ কাটবো আমরা। এই যে এই যে না, হ্যাঁ এই যে নখ কাটবো, এই যে এটা ধরো, এটা নাও, এটা নাও তুমি। এই যে এই যে এই যে দেখো দেখো নখ কাট, তুমি নখ কাটার সময় তো একদম দুষ্টু করো না। আজকে নখ না কাটলে কালকেও কাটতে পারবো না। হুম।
এই যে দাঁড়া, মেয়ে ঘুমিয়ে পড়েছে দেখো। ওই যে আমি এখন রান্না করতে যাব, রান্না করে এসে তোমাদের সাথে কথা বলছি। কি রান্না করবো দেখতে থাকো।
ভাত বসিয়েছি, এখানে আলু সিদ্ধ, পেঁপে কেটে রেখেছি, পেঁপের তরকারি করলাম। এই আলু, আলু সিদ্ধ হয়ে গেছে। এখানে দেওয়া আছে কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ। এখন আমি দিব জিরের গুঁড়া।
জাল হলে ঠিক হবে। এই যে মাটির উনুন। বাপি বাপি সোনামা, মুখে দেয় না এটা, না নোংরাটা মুখে দেওয়া যায় না, নোংরা মুখে দেবে। আমার ঘুম হয়ে গেছে, মেয়ে ঘুমাচ্ছে, আমি এই যে আমার কাজ নিয়ে বসে পড়েছি। এই যে দেখো এখন মশারি টাঙাবো, রাত দশটা বাজে এখন, ঘুমায় পড়বো। মেয়ে কেচাল করতেছে অনেকক্ষণ থেকে ঘুমানোর জন্য। তেল গরমের জন্য আসো, তেলটা গরম, তেলটা দিয়ে দেই।